তবে কি এবার বিশ্বকাপের ফাইনাল হচ্ছে ভারত এবং পাকিস্তান? যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতের সাবেক প্লেয়ার মোহাম্মদ কাইফ একটি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন ভারত এবং পাকিস্তান এবার ফাইনাল খেলবে। তিনি আরও দুটি দলকে সেমিফাইনালিস্ট হিসেবে রেখেছে, সেটি হলো নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। মোহাম্মদ কাইফ হলো ভারতের সাবেক ব্যাটসম্যান। তিনি অনেক ভালো ব্যাট করতেন, এটা আমরা সবাই জানি। কিন্তু এ কি ভবিষ্যৎবাণী করলেন মোহাম্মদ কাইফ? মোহাম্মদ কাইফ বলছেন এবার নাকি ফাইনাল খেলবে টি-টোয়েন্টি বিশ্বকাপ 2024-এর ভারত এবং পাকিস্তান। আপনিও কি চান ভারত এবং পাকিস্তান ফাইনাল খেলুক? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এই বিষয়টা খুব খারাপ লাগে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।